মাশাআল্লাহ, কি নাম? জনাব আব্দুল মান্নান সরকার। এই বেটাটারে আমরার দরকার। মান্নান সাহেব এবারাই খেলিয়া যেমনি হাত আঙ্গুল দিছে, শেখ মুজিবে ভাষণের সময় আঙ্গুলে তো সোজা করতে পারছে না। মান্নান ভাইয়ের আমি তো ডরাই গেছিলাম। ভঞ্জামা আরেও এলাকে তো আপনি সাবধানে থাকেন। পত্রিকা তাইছে শালা শালা সমন্দিরে কন্যা ইয়া বঞ্জামাই রেফে মানে আলাই রাখছে। আপনার যেমনি বঞ্জামাই হইছেন চেয়ারম্যানের কমালা জাতা দিয়া খালের তোলাত লইয়া ফুটা জিজ্ঞা কখন যাইত না। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। চেয়ারম্যানের বঞ্জামাই এই এলাকার দুলাভাই, আল্লাহ উনি দিল এক বান, মারহাবা কয় না রে, কবুল করো মঞ্জুর করো। উনি দিছে এক বান্টিন, ফলাফাইন রে মেঘের বাঁচাইব, রইদের বাঁচাইব। তুমি আল্লাহ কিয়ামতের ময়দানে, ওই হাসরের ময়দানে আল্লাহ ঠাডা রইদের আমার মন্নান ভাইয়ের বাঁচাই রাইখ কনা আমি। আর একজন আছেন এক বান্টিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কো রফিক কো, আপনি এক বান্টিন দিয়া দিয়েন। হ্যাঁ, হয়তো 500 1000 লাখ দোফারে লগে। আপনার নাম শাহাবুদ্দিন, লাইন করে লাইছে, চাও বেড়াই চাও, নিজেও দিছে আরেকবার লাইন করে লাইছে। আবার আর কতক্ষণ টাইম দিলে এমন আছে আরেক বানের লাইন করে লাইতে পারবে। আবার নমুনা অন্যরকম হবে বেড়া। হ্যাঁ পারবো পারবো, আপনি একটা কথা কোন যোগাযোগ করেন, আপনার টাইম দেন, আপনার কাম লাগলে আপনি টাইম দিয়ে দেন, আপনি কোনো অসুবিধা নেই। সকলে গেলে আপনি থাকিয়া টাইম টাইম টিন দিয়া কইয়া ফটে যাইবেন, অসুবিধা নেই। মার্শাল ব্রুনাই নিবাসী জনাব, নাম কয় না সাইয়ারি রফিকুল ইসলাম ভাই, উনি দেবেন এক বান টিন, হয়ে গেছে 3 বান। মারহাবা কয় না রে। মোট কয় বান টিন লাগবো প্রিন্সিপাল হুজুর? করছেন না আন্দাজ করে কই আনলাম, ঠেলার লগে কইয়া না লাগবে মাত্র না আরো বেশি লাগবে। কয় বান? 20 বার। এবার মনে করছো মাইনসে দিব কইতে সমস্যা কি কেন? এবার আর বাগে এক বানের চান্দা পড়লে কবে বলে 5 বানের উপরে লাগতো না হুজুর, এটা আমরা বুঝি। হ্যাঁ না আরো বাড়াইলাম না।
তিন বান হইয়া গেছে, আর একটা বান তিন দেন একজনে। আল্লাহ আল্লাহ তোমার বান্দারা কি শুরু করছে চাইয়া দেহ আল্লাহ, কেমনে মাদ্রাসার টিন দেয়। হাসরের ময়দানও সূর্য যখন আইয়া মাথার উপরে আইয়া পড়বো, আরশের ছায়ার নিচে তুমি নিরাল কুদুরে কোনা দিয়া জায়গা দিয়া দিও, তার জন্য চুপ করে বইয়া থাকতে পারে। আল্লাহ তুমি সবাই কোনা আমিন পারবেন নি একবার টিন দিতেন? আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কি নাম? মোহাম্মদ লিটন ভাই, শৈলগোত্র মাশাল্লাহ বালা। আমরা লিটন ভাইয়ে এবার দিয়া লাগবে এক বান টিন, হয়ে গেছে কয় বান? 4 বান। চেয়ারম্যান সাহেব আজ আরে আরে বাবু, এবারে দুটো বান্ধা না, গ্রামের নাম করবেন লেগে যেমনি এবারে কইছে গ্রামের নামটা কইয়া না কইয়া যাইতেন পারতেন না, মনে হয় বান্ধা বই একটা নমুনা এবার। চেয়ারম্যান সাহেব এখন আমরা একটা বুদ্ধি করিলন, এখনো যেই কয়বান টিন লাগবো আমরা ভিতরে কয়েকজনে বুদ্ধি কইরা একবান একবান করে টিন দিয়া লাইবেন। তো চেয়ারম্যান সাহেব তো 20,000 টাকা দিয়া লাইছে, এখন সমাজিলা কি করবো? হন চেয়ারম্যান হইয়া তো ঠেকছে, এবারও একবার টিন দিব যান। মানেননি আপনি? মানে আমি কইছি কথা হলাইতো না, হ্যাঁ বার হাবা কয় না তো। তা আমরা আগে হইয়া রইছে কয় বান রে? 4 বান। চেয়ারম্যান সাহেব দিব 1 বান, হইয়া গেছে কয় বান রে? বার হাবা কয় না তো। ফলাবান ও মুরব্বী যারা আছেন ও একটা উশিলা টিন হইয়াছে কেউ, এরপরে যেটা হইব যেটা উঠছে এটি দিয়া লোয়ার খাপ মাপ দিয়া আমরা ইনশাল্লাহ টিনটা
মেম্বারে দিব, বর্তমানে এই ওয়ার্ডের মেম্বার একবার মেম্বার।
কেন মেম্বাররা? আমি তো কই এবারে এত কথা কয় কে রে মেম্বার, এবারে কইতো না কইব কেনা? জনাব সালাউদ্দিন খান তিনবার হিসাবে তিনবারে 3 বান টিন লাগে। আচ্ছা একবার একটা মাফ, এবারে 2 বান টিন দিয়া দিব যা। আপনি কি আগে টেহাটো দিবেন কইছে? তো টেহা তো দিতেন না, চেয়ারম্যান তো টেহা হতে টিন হতে, আপনি হুদা টিন এনা দিবেন। 2 বান টিন দিয়া দিয়েন, আস্তে আস্তে দিয়েন, সুবিধা মতো দিয়েন, দোহান বাহি এনে দিয়েন। আমার কথা কইেন যে আস্তে আস্তে টেহা দেন, হুজুরে কইছে সাফ না দিতে। বাঙ্গরা আমার পরিচিত টিন দোহান আছে, আপনি ঠিকানা লইয়া নিয়ে যায়, ওই জন্য 6 মাস লাগে। চেয়ারম্যান সাহেব একটা দোহানও কইয়া দিয়ে আবার একটু সময় লইয়া দিব টিনের দাম। মার হাবা কয় না রে, যারা দেন আল্লাহ দিব কইয়া লাইছি দেন। মেম্বার সাহেব খুশি মনে আইস দিয়া কইছে জান হুজুর আপনি এত কথা কন লাগতো না, 2 বান টিন আমি দিয়া দেন, কি হরাম মার হাবা কন না কেন? আগে ওই হইছে আমরা কয় বান রে, কখন হয়েছে কয়বার হয়ে গেছে 7। মার হাবা কয় না তো, জোরে কন মার হাবা। আমরা প্রিন্সিপাল হুজুর এক বান টিন দিয়া দিব, যাও ওনার আব্বা আম্মার না পারবেন না হুজুর? আরে কান্দেন কি হতেন আপনি? হ্যাঁ
দিব দিব দিব।
দেন এটা টিনটা আমরা তুললে তখন আপনার লেগে সহজ হইব ইনশাআল্লাহ। প্রিন্সিপাল হুজুরে ভালো মানুষ, দূরের মানুষ, এবারে তো আর আমরা এমনি বান্দারে কাটে আদায় করতাম পারতাম না, হুজুর তো কেন যাও একবার টিন দিয়া দিব, সাফাসাফি করো না তোমরা কেউ। মার হাবা কন। আমরা প্রিন্সিপাল হুজুরে দিয়া লইব এক বান, হয়ে গেছে কয় বান স্যার মেশা? 8 বান। কয়বার? মাশাআল্লাহ, মারহাবা বলো। এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিলে দিছে, এটা কামড়ে সামড়ে কিছু তো নাই।
কামড় দিছে, কামড় দিছে। আপনি গাড়িটার কাছে, আপনি গাড়িটার কাছে দুইজন দুজনে মিলে একবার।
টিন উঠটা গেল গা, কি আর মধু ফুকের কামড়, এটা মনেও রাখতাম।